হাই ফ্রেন্ড, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে চলে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর সকালবেলা আমার যেটা নিয়ে শুরু হয় দিনটা, সেটা হলো এই ফুল গাছগুলো দেখে। এই ফুল আর ফুল গাছগুলো দেখলে আমার এত ভালো লাগে, মানে সেটা বলার মতো নয়। ভীষণ ভালো লাগে গাছপালাগুলো দেখতে। নিজে হাতে একটু একটু করে বড় করছি তো গাছগুলোতে, যেন একটা আলাদাই মায়া পড়ে গেছে। আর পেঁপে গাছটায় মনে হচ্ছে না যে পেঁপে টেপে হবে। আর আমার মোটামুটি সব কাজ হয়ে গেছে, ছুটকি উঠে গেছে।
ফুল,
তোমাদের দাদা ভাই এই যে ছুটকিকে কোলে করে নিয়ে চলে এসেছে, ওকেও ফুল গাছ দেখাতে।
কত সুন্দর ফুল বেরোচ্ছে, এই গাছে ফুল, ফুল পেঁপে গাছে দেখো, পেঁপে গাছে না ফুল এসছে, দেখো ওই দেখো ফুল, এ দেখো কত ফুল ফুটেছে। দেখো কত ফুল ফুটেছে। বাবা পিঁপড়ে, পিঁপড়ে কামড়াচ্ছে নিচে।
এখানে অনেক পিঁপড়ে।
কত সুন্দর ফুল ফুটেছে না?
সোনা, টুকি টুকি, দুস্তু সোনাটা।
ওই দেখো মা টুকি করছে, বলো টুকি।
ছুটকি এই ঘুম থেকে উঠলো, ঘুম থেকে উঠে ওকে খাওয়ানো হয়ে গেছে। আর ও আবার এখন ঘুমিয়ে যাবে, ওর ঘুম ঘুম পেয়ে গেছে। এই দেখো টুকি। সৌমি আজকে এখনো ঘুম থেকে ওঠেনি। আজকে রবিবার, ছুটির দিন, তো এই জন্য একটু ছুটি পেয়েছে, একদম আরামে ঘুমোচ্ছে, হাঁ করে, দেখো হাঁ করে ঘুমোচ্ছে। বেলা 8টা বেজে গেছে। আজকে একটু ঘুমোনোরও সেইভাবে সময়ই হয় না ওর। ও উঠলে তারপরে বিছানা এগুলো সব গুছিয়ে রাখবো। আর এই দেখো, এই ট্রফিটাও পেয়েছিল ড্রয়িং কম্পিটিশানে, রেলওয়েতে হয়েছিল এটা। আর একটা আছে এই যে, আর এই যে সব মেডেলগুলো, এগুলো সবই সৌমির। কি গো, রান্না বান্না কি করব?
বাজারে যাচ্ছি।
কিছু খাওয়া দাওয়া হবে না আজকে? বলছো না কিছু খাওয়া দাওয়া হবে না? হবে না, হবে না বলে দাও তো তুমি। হবে না আজকে, আমরা ভাত খাবো না, তুমি খাবে না? পাপাকে বলো মাম নিয়ে আসো, মাম দিয়ে ভাত খাবে আমার দুস্তু পাখিটা, আমার দুস্তু সোনাটা, দুস্তু সোনা। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওট ওট, কিরে ওঠ। দেখ বুনু উঠে গেছে। উঠকি সোনা উঠে আবার ঘুমানোর সময় হয়ে গেছে না সোনা? তুমি আবার ঘুমু দেবে, আবার ঘুমু দেবে, হাত মুখে দেয় না আমার সোনাটা।
দিদি এখনো উঠছে না? না, হ্যাঁ কি হয়েছে?
কোথায় নাইটিটা ছিঁড়া?
গেঞ্জিটা উল্টো করে পরেছিস। হ্যাঁ, রাত্রে কি ঘুমানোর সময় কিছু মনে থাকে না তোর? হ্যাঁ, কিরে উল্টো করে গেঞ্জি পরেছিস কেন? আরে মশাইটা পুরোটা খুলে দাও গো। কি গো দাঁড়িয়ে পড়লে?
আরে বাজারে ওকে নিলে আবার বাজারই হবে না।
তারপর আকাশে একটু মেঘ মেঘ হবে বাজারে।
রবিবার না আমার সব বন্ধুরা বাজারে আসবে।
কেউ আসে না, কোনোদিনও দেখিনি।
এই টুপি কই তোর? তো বাবার টুপিটা নে, ওইটা নে। না ওই টুপি নিস না, এইটা নে।
টুপি নিতে গাই, টুপি নিতে নাই, আমার টুপি আছে।
চলে আয়, চলে আয়। টুপিটা যেন সবসময় মাথায় থাকে, এমনি মুখটা পুড়ে গেছে।
নতুন টুপিটা ছিল তো।
ও কিছু খাবে না কিন্তু বলে দিয়েছে,
কি হবে দোকানে সমস্যা হবে,
দোকানে না ঘরে এসেও বলেছে কিছু খাবে না।
না না, দোকানে খাবার খাওয়া না বলেছি আমি।
কোন গেঞ্জিটা পরেছিস?
সারা দিতে।
যা, টুপিটা দিয়ে দাও ওর মাথায় এক্ষুনি।
উড়ে যাবে তো টুপি।
না উড়বে না, ভালো করে দিয়ে দাও এক্ষুনি নিক।
আচ্ছা পরে নি, রোদ নেই তো।
একটা নে, নইলে মুখের ভাবটাই লাগবে। হ্যাঁ নাও। আর একেই মনে হয় বলে বর্ষাকাল। দেখো এক্ষুনি বৃষ্টি হয়ে গেল, খুব জোরে জামা কাপড়গুলো সব তুলে নিয়েছে, আবার ঝলমলিয়ে রোদ উঠেছে। কি দারুণ না সত্যি, এই জিনিসগুলো একদম অবাক করা। আর তোমাদের দাদাভাই তো বাজার গেছে, এখনও আসেনি। সৌমিও গেছে বাজার, তো আসেনি। তো সৌমি কিছু খেয়ে যায়নি, এই জন্য ভাবলাম ওর জন্য একটু ম্যাগি করি, আমিও একটু ম্যাগি খেয়ে নেব। আর তোমাদের দাদাভাই দুধ মুড়ি খেয়ে গেছে। আর এখানে করছি অল্প করে ভাত। ভাত বলতে এতে অল্প চাল দিয়েছি, অল্প মুসুর ডাল, গাজর আর দেবো পালং শাক। এটা ছুটকির খাবার হবে। এটা ভালো করে আগে ফুটিয়ে নিচ্ছি। আর এদিকে ম্যাগিটা হচ্ছে। আজকে একটু ডিম ম্যাগি করব। বাজার থেকে এনেছে ফ্যাসা মাছ, অনেকে এটাকে ঢেলা মাছও বলে। তো এই মাছ এনেছে, আর এনেছে মাংস। মাছটা, এই ফ্যাসা মাছটা রান্না করব আলু আর কচু দিয়ে। সর্ষে বাটা করলেও ভালো লাগে, কিন্তু মেয়ে বললো আজকে আলু কচু দিয়ে খাবে, এই জন্য আজকে এই মাছটা আলু কচু দিয়েই রান্না করব। আর মাছটাও আমি ভেজে নিয়েছি। আজকে দুপুরের জন্য এই যে রান্না বান্না কমপ্লিট একদম। এটা আলু কচু দিয়ে মাছের ঝোল করেছি, ঝোল নেই আর, ঝোল একদম মনে হচ্ছে শুকিয়ে গেছে। আর একটু কষা কষা করে চিকেন করেছি। তো আজকে দুপুরে এটা দিয়েই খাওয়া দাওয়া হবে। আমার ভিডিওগুলি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো।